আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস ইন্দোনেশিয়ান। দর্শক, এটি যেমন প্রোটিন তেমন ফলন, পাশাপাশি গরু ছাগল বা যে কোনো গবাদি পশু খুবই স্বাচ্ছন্দ্যের সহিত এই ঘাসটি খেয়ে থাকে অন্য যে কোনো ঘাসের থেকে। বর্তমান বাংলাদেশে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি হলো অনেকে ঘাসের রাজা বলে থাকেন। দর্শক, আমাদের বর্তমানে আমাদের খামারে সব ধরনের বা সব জাতের ঘাস রয়েছে। বিশেষ করে সব জাত বলতে আমাদের কাছে 10 জাতের ঘাসের কাটিং রয়েছে। বিশেষ করে স্মার্ট নেপিয়ার ঘাস যেটা আপনাদেরকে দেখানো হচ্ছে, পাশাপাশি যারা ওয়ান এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন এবং আপনার জার্মান হোয়াইট অজানা, এই দুইটা পানির ঘাস এবং আপনার গুয়াতেমালা যেটা নতুন ঘাস, এইসব সব মিলে প্রায় 10 জাতের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি চান যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের সবচেয়ে কম দামে, দর্শক আবার বলছি, বাংলাদেশের সবচেয়ে কম দামে সব ধরনের ঘাসের কাটিং বিক্রি করে থাকি। বিশেষ করে স্মার্ট নেপিয়ার ঘাসটি মাত্র ৮০ পয়সায়, তারপর তাইওয়ান হাইব্রিড যেটা বিক্রি করেছি 2 টাকা, সেটা দিচ্ছি মাত্র ৮০ পয়সায়। যারা ওয়ান এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকসন এবং লাল পাকসন, এই চারটি ঘাসের কাটিং দিচ্ছি মাত্র ৬০ পয়সায়। এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট ঘাসের কাটিং দিচ্ছি মাত্র ৫০ পয়সায় এবং অজানা ঘাসের কাটিং দিচ্ছি মাত্র ৮০ পয়সায়। পাশাপাশি গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা ২০ টাকায় বিক্রি করেছি, এখন দিচ্ছি মাত্র ১০ টাকায়। দর্শক, সব ধরনের ঘাসের কাটিংয়ের অফার যেহেতু দিয়েছি সে কারণে গুয়াতেমালা ঘাসের কাটিংটারও অফার দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।